হ্যালো, আসসালামু আলাইকুম। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। দর্শক দেখতে পাচ্ছেন একজন আহ, চাচিকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম,
আলাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি কি করছেন?
আমি বোতল টুহাই যা পাই তাই কুড়ি কাটা টুহাই বেশি।
এগুলা কি, এগুলো সব বোতল আপনার এখানে?
ও বোতল টোতল আমি তো টুহাই বেচেছি।
আজকে কতগুলো বোতল পেয়েছেন আপনি? কতগুলো বোতল পেয়েছেন?
এক বোতল টুহাই বেচছি বিশ টাকা, বিশ টাকা বস্তা বেচছি।
বিশ টাকা বস্তা বিক্রি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে তাহলে দেয় না, ছেলে মেয়ে ছেলে মেয়েটা ছেলে মেয়েরে চলে না, হ্যাঁ করে চলে না।
তাই না?
হ
আচ্ছা, আপনি আমার সাথে আসেন, আপনি আমার সাথে আসেন।
আচ্ছা,
ধরেন,
আল্লাহ আল্লাহ বাবা।
আজকে কিছু খেয়েছেন আপনি?
অনেক ভাত টাত খাচ্ছি না, চা খাই, খালি চা খাই।
ও, মানে ভাত খান নাই, শুধু চা খান?
হ হ চা খাই।
ও, তাহলে একটা এক জা- একটা জায়গায় বসে আমরা একটু কথা বলি। হ্যাঁ চাচি, এখানে একটু বসেন, বসেন বসেন, এখানে বসেন।
আচ্ছা আচ্ছা। আল্লাহ।
পিঠা খাবেন আপনি? পিঠা খাবেন?
পিঠা টিঠা একটু একটু খাই।
আচ্ছা দেন তো আপা, একটা পিঠা দেন তো।
এমনি।
কি ভর্তা খাবেন?
কি ভর্তা আছে? সর্ষে ভর্তা দাও, সর্ষে ভর্তা।
একটু সর্ষে ভর্তা দাও। আচ্ছা চাচি, এই যে প্রতিদিন যে এত কষ্ট করে বোতল টোকান, বোতল টুকিয়ে বাজার গিয়ে বিক্রি করেন, আপনি কি বললেন যে আপনি বোতল বিক্রি করে বিশ টাকা পেয়েছেন, এই বিশ টাকা দিয়ে কি হবে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি করতাম, এ খাই দিনে দিন যা পাই, হোটেলে খাই, কেউ বাসাত খাই, কেউ যে যা দেয় তাই খাই, এই দিন কাটাই।
তাই চাচি, আপনার হাজবেন্ড নাই?
হ্যাঁ। হুম না, হাজবেন্ড মারা গেছে কোন জায়গায়, মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, কেউই নাই আমার।
মানে আপনার কেউ নাই?
না, কেউই নাই। আগে আল্লাহ দশজন বাবা ইল্লা, তোমরা দশজন বাবা ইল্লা, আমার কেউ নাই। আমার কাপড় চোপড় মানসি দেয়।
আপনার কষ্ট হয় না চাচি?
কষ্ট হয় না, কষ্ট হইলে কি করবো, মানুষ আরিন্দা বারিন্দা পড়ে থাকি, কটারও থাকি, ওই মানুষ বাড়ি থাকি, দিনও পাই এনি হইতে থাকি, কি করবো আমার বুড়া মানুষ।
ও, এই যে যে বিশ টাকা দশ টাকা করে পান, এটা দিয়ে কি আপনি খাওয়া দাওয়া করেন?
হয় এই যে খাই, কি করবাম।
তাই? আচ্ছা একটু খান তো চাচি, খান তো, একটু খান।
কয়টা এই চা খাইছি।
সকালবেলা কিছু খেয়েছেন? চা খেয়েছেন, আর কোনো কিছু খাননি?
না না, ভাত টাত খাইছি না, হারাম ভাত খাই পাই না, ভাত মরল না।
ও আচ্ছা, খান খান খান। দর্শক কি বলবো, আসলে কিছু কিছু প্রেক্ষাপটে বলার কোনো কিছুই থাকে না। একজন চাচিকে দেখলেন, সে দেখেন বোতল টুকিয়েছে, অনেক কিছু টুকিয়েছে। এই জিনিসগুলো বিক্রি করে একদিন দুই দিন পর বিক্রি করে বিশ পঞ্চাশ টাকা করে পায়। এই টাকা দিয়েই সে দোকান থেকে কিছু একটা কিনে খায় এবং সে তার জীবনযাপন করেন।
বোতল টুয়াই কামাই।
আচ্ছা চাচি, এখানে থাকেন কোথায় আপনি?
এই কটারও চাই মানুষে বাইরে বাইরে দিন রাতে নিয়ে কাটে, আমার দিন রাতে নিয়ে কাটে,
আপনি যদি অসুস্থ হন তখন আপনাকে কে দেখে চাচি?
কেউই নাই, আল্লাহ দেহে।
তাই না?
হুম
আহারে, দর্শক, একটা কথা বারবার বলি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। দর্শক, যে মাকে দেখতেছেন, অর্থাৎ ওনার জীবনযাপন দেখে আসলে মানে আমি কি বলবো, আমি স্পিচলেস হয়ে গিয়েছি।
আল্লাহ আমার মাথা যত ফরমাই হোক, আল্লাহ কামাই বরকত করুক, শান্তি, আল্লাহ শান্তি।
দর্শক, একজন মানুষ তার কেউ বেঁচে নেই, সে এই কষ্টের যে জীবনযাপন তার, একটু শুনে আসলে আমি অবাক হয়ে গিয়েছি।
না কেউ নাই, কইলাম না কেউই নাই আমার।
দর্শক,
বাবা বাবা আমি আল্লাহ থেকে রাত
এইসব মানুষগুলো কোথায় দাঁড়াবে, কার কাছে যাবে, কার কাছে যাবে, কার কাছে একটু সহযোগিতা হাত সহযোগিতা চাবে?
খালি খালি কান্নাকুটি করি, কি করবো?
দর্শক দেখেন, খুব কষ্ট লাগে, নিজের কাছে অনেক কষ্ট লাগে, তাই না?
আল্লাহ আমার মাথা যত তত ফরমাই হোক, আল্লাহ কামাই বরকত করুক, ভালো মতো দূর করে মুক্তি রাখুক।
আচ্ছা চাচি, আমি আপনাকে কয়টা টাকা দিচ্ছি, ওই টাকা দিয়ে আজকে আপনি খাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার যতটুকু ইচ্ছে করবে আপনি আজকে খাবেন, ঠিক আছে?
আল্লাহ বাঁচাক বাবা রে, আল্লাহ বাঁচাক। আমার মাথা যত তত ফরমাই হোক, আল্লাহ কামাই বরকত করে জানে করতে শান্তি রাখুক আল্লাহ।
ধরেন এটা রাখেন, এটা দিয়ে আপনি দেখার দরকার নেই, যেটা আছে রাখেন, হাতে দিয়ে রাখেন, এটা দেখার দরকার নেই। হ্যাঁ, আচ্ছা, যদি অসুখ হয়, অসুস্থ হন, তখন কেউ দেখেন আপনাকে না?
না দিলে আল মারলে মেরে যাবো, মরে গেলে দশ জনে মারি দিব।
মানে আপনার আপনার হচ্ছে কথা হচ্ছে ওই উপরওয়ালা আছে, উনি যেভাবে চালাবে এইভাবেই আপনি চলবেন, তাই তো?
ও আল্লাহ আল্লাহ তো আছে, আল্লাহ দেয় আমারে। এ কাপড় চোপড় যা কিছু সব মানসি দেয় আমারে, মানসি দেয়, জুতার মতো মানসি দেয়।
মানুষই দেন না। আজকে কয় টাকা ইনকাম করেছেন আপনি,
পয়সা পাই না, পয়সা দেয় না মানসি, মধ্যে দু এক পয়সা দিলে দেয়, না দিলে না দেয়, দেয় না।
তাই না? যাই হোক চাচি, আমরা আপনার জন্য দোয়া করি, মহান রাব্বুল আলামিন আপনাকে যেন অনেক ভালো রাখে, সুস্থ রাখে, আপনি যেন অনেক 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 ভালো থাকেন।
আচ্ছা আল্লাহ আল্লাহ আচ্ছা,
দর্শক, এইরকম ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে, আর যারা এরকম সুবিধা বঞ্চিত মানুষ তাদের পাশে যদি একটু সহযোগিতার হাত বাড়াতে চান, অবশ্যই আমাদেরকে জানাবেন।
কত কষ্ট রে।
আমাদের এই পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনাদের একটু সহযোগিতা এই চাষির জন্য বিশাল কিছু। কেননা দর্শক, এই চাষির এই পৃথিবীর বুকে কেউ নেই।
বললাম না আমার মা নাই, বাবা নাই, জামাই টামাই কেউই নাই, কেউই নাই আমার, কেউ নাই।
এই চাষিকে একা একা পথ চলতে হয়, তাকে ইনকাম নিজেকে ইনকাম করতে হয়, নিজেকে ইনকাম করে জীবিকা নির্ভর করতে হয়। দর্শক, এই রকম মানুষগুলো কোথায় যাবে, কার কাছে যাবে?
দুইটা একটা পুকুর টোয়া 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 জমাই জমায় বাদে বেশ।
আমরা যদি একটু সহযোগিতার হাত বাড়াতে পারি দর্শক, তাহলে অবশ্যই এই মানুষগুলোকে নিয়ে সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। তো দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো চাচি, আপনি অনেক ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, যাতে করে আমরা অনেক কিছু করতে পারি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দোয়া করি আল্লাহ তান দোয়া করি, আল্লাহ তান দোয়া করি বাবা, আল্লাহ তান দোয়া করি বাবা,
হ্যাঁ, দেখেন দর্শক, বারবার কেঁদে কেঁদে কথা বলতেছে দর্শক, আমি নিজেও কথা বলতে পারছি না দর্শক, আমার কথাগুলো বারবার বন্ধ হয়ে যাচ্ছে, আমি স্পিচলেসনেস হয়ে যাচ্ছে।
আল্লাহ রসুলের দোয়া করি, আল্লাহ রসুলের শান্তি করুক, আল্লাহ রসুলের শান্তি করুক বাবা।
দর্শক, এই মানুষগুলোর জন্য কিছু একটা করতে চাই, কিছু একটা করার জন্য আমাদের পাশে একটু দাঁড়ান, আমরা সবাই মিলে এই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে কিছু একটা করতে চাই। দর্শক দর্শক দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আপনারা দশজন মা বাপ আগে আল্লাহ, এরপরে কেউ নাই আমার।
আবারও একটা কথা বলে শেষ করছি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
রাস্তাঘাটে পড়ে থাকি কয়জন এই এই পড়ে থাকি।
দর্শক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।